এ যেন অলৌকিক, কল্পনাকেও হার মানাবে যে ঘটনা। কারণ।
শ্রোতা, চার বছরের একটি শিশু ড্রেনের মধ্যে পড়ে অবশেষে মৃত্যু হলো। প্রায় পনেরো ঘন্টা অভিযান চালিয়ে সেই শিশুর মরদেহ উদ্ধার করা হয়েছে। আসলে ঘটনাটা কি সেটা কিন্তু আজকে দেখলে আপনারা বুঝতে পারবেন এবং আপনারা আমার সচেতন থাকা দরকার রাস্তাঘাটে চলাচলের সময়। দর্শক শ্রোতা, এই ঘটনাটি ঘটে গেছে চট্টগ্রামে এবং কিভাবে কি হয়েছে সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
আমি ঘুমাইছিলাম, নামাজ পড়ে ভাত খাইয়া বাইরে গিয়ে বলতেছে, ভাই উঠেন, আমার বাচ্চার একাটা জানি বাইরে লাগছে। তো দৌড় আইসে আইয়া সাইড এই অবস্থা। আমার ভাই স্ট্যান্ডে চলে গেছে, বাস্তিটা আমার বাসায়, বাসা খালি ছিল, মানে বাকিটা আল্লাহকে তো বড় কি হয়েছে আমি বলতে পারতেছি না।
ঘুমাইতেছে, ঘুমাই ঘুম বাপ, হ্যাঁ আমি কইতেছি আমি একটু স্ট্যান্ডে যাই।
আমার ছেলেটা মেয়েটা এরকম ঘুমাইলিছে। আমি বাথরুমে গেছি, আমার মেয়েটা গেছে গা দরজা খুললা, আমি দরজা না লাগা আমি এরকম ঘুমাইছিলাম। ঘুমাইতে ওইটা দিয়ে দরজা খোলা, আমার বাচ্চা দিয়ে এরকম লাগছে।
উনি প্রবাস ছিলেন তো, উনি ওনার ওয়াইফকে অনেক ভালোবাসতেন, একটু জানি অনেক ভালোবাসতেন। ওনার অনেক শখের একটা ছেলে হয়েছে, ওই ছেলের জন্য ওনার অনেক ইচ্ছে ছিল, একটুকু জানতাম। তিন, দুইটা মেয়ে একটা ছেলে।
আমি কেউ রে সন্দেহ করি না, আমার কোনো শত্রু নেই। আমি বাইরে থাকছি, আমি এমন না যে দেশে থাকছি দুই চার খারাপ লোকের লোক চলছি, বালা লোকের লোক চলছি। আমি একমাত্র আমার কাজ, আমি বাইরে দেশের বাইরেও কাজ করছি, এখানে আইসা সাইরে আমি গাড়ি কিনছি, আমি গাড়ি কিনছি দুইটা দুইটা গাড়ি আমি নিজে পরিচালনা করি। আমি প্রায় সময় আমি নিজে গাড়িতে ড্রাইভার জন না পাই, আমি নিজে যাই, আমি নিজের গাড়ি চালাই। আমি কাজের কখনো ইয়া করি না, আমি আমি আমার কোনো শত্রু নেই, আমি একটুকুই জানি। আমি আমি আমার সন্তানেরও দেখতে পারিনি, এই আমি দেখলাম খালি রক্ত, আমার কেউ ঢুকতে দেয় নাই এই রুমের ভিতরে। আমার কেউ আমার কয় তুই যা, তুই ঢুকবি না, আমার ঢুকতে দেয় নাই রুমের ভিতরে। আমার মানে কি কমু, আমার সন্তানদের খালি আমি দেখলাম রক্ত আর হাতের কবজিটা কাটা, একটু দেখছি। আমি যদি সামনে গিয়ে দেখতে পারতাম তাহলে আমি বুঝতে পারতাম যে কি হয়েছে না হয়েছে। আমি দেখছি এটা কাটা, এই রক্ত আর রক্ত, আর কিছু দেই নাই,
বিশ্বমানের থার্মেক্স রড, সালাম স্টিল থার্মেক্স, দেশের একমাত্র থার্মেক্স রড।
আর কিছু আর কিছু আমার ঢুকতে দেয় নাই। আমি ঢুকলে এসে দেখবো ফোন দিয়ে এটাই চিল্লা চিল্লি মানুষের সাউনে ফোন দিয়ে যে কি কইছে আমি এটাও কইতে পারতাম না। এখন পরে আমি কই কোনো সমস্যা হয়েছে নি, মোবাইল কি বাইঙ্গা বাইঙ্গা হয়েছে কেন, আবার ফোন দিতেছি, মানে হেরারে সমানে ফোন দিতেছি, কিন্তু হেরা কেউ ফোন ধরে নাই। আমি সাথে সাথে রিস্ক ওই টাইম ওই যখন চিল্লাটা উঠছি তখন আমি বসার থেকে আমার যে আমার দোকান, আমার বাড়ি আছে এখানে, আমার দোকানে একটা হিন্দু লোক সেলুনের কি, ওই হের লগে দাদা দাদা কথাবার্তা বলতেছি, হ্যাঁ বাড়া নিয়ে আর কি। তো তখন গায়ে ফোন হয়ে কয় দাদা কথা শেষ করলাম না, আমি কই আমার বাসাতে সমস্যা, আমি যাই। হ্যাঁ আবার আমার বলতেছে আমি আসতে হইব, আমি কই না রিক্সা লও তাড়াতাড়ি, একটা রিক্সা ডাক দিল, আমি রিক্সা যাইসা দিয়ে এই অবস্থা। আমি আসার পর তো মানুষ আর মানুষ, কথা বুঝতে পারছেন? মানুষ আমি ঢুকতে পারি না, এরা তো জানে না যে আমারই সন্তান। আমি যে ঢুকবো এই রাস্তার থেকে, মেন রাস্তার থেকে বাড়ি আমি ঢুকতে পারতেছি না, মানুষের ধাক্কায়া, ঠিক আছে, আমি জোরে জোরে ধাক্কায় ধাক্কায় আমি দৌড় দিতেছি। আমার ওয়াইফে আপনার এই মাথায় কিছু সমস্যা আছে, এ আবার ঘুমের ওষুধ খায়। ওই মনে করেন নয়টা বাজে, রাত্রে দশটা বাজে কখনো সজাগ থাকে না, সকালবেলা দশটা বাজে ডাইকে উঠাইতে হয়, মানে এর ঘুমের মাথায় সমস্যা। মানে ডাক্তার বলছে আর যত ডাক্তার ওই লেবিট ধানমন্ডিতে ডাক্তার বলছে ওরে মানে এক দেড় বছর পরে খালি ঘুমাইতে দেন, ওই যত ঘুমাইতে চায় ঘুমাইতে। আমার ওয়াইফের কীভাবে সন্দেহ করবো? সকালবেলা আমি আমার পোলারে লিয়া আমি নিচে যাবো চা খাইতে, তখন আমার ছেলে কইতাছে আব্বা আমি আমি তোমার লগে কামে যাবো। হ্যাঁ মনে করছে আমি কাজে যাবো, আমি কিন্তু রঙ্গি পরা সবসময় বাড়ির প্যান্ট পইরা। হ্যাঁ কইতাছে কয় আব্বু তোমার লগে যাবো। হ্যাঁ রঙ্গি পড়ছে দেখে সন্দেহ করছে নিচে গিয়ে আমি কোথাও যাবো না, আশেপাশেই থাকবো। হ্যাঁ আমি কই না আমি আয়া পড়তাছি। তো আমার ওয়াইফও কইতাছে কয় এই হ্যাঁ চকলেট যাতে তো হ্যাঁ চকলেট কিনে দাও, হ্যাঁ লয়ে যাও নিচে। তা আমি কিভাবে আমার ওয়াইফের আমি অবিশ্বাস করি? আমার সন্তান, এই সন্তান তো আর সন্তান তো আর এই মানে এই সন্তান কি করলো আমার মাইরা লাগ।
সুষ্ঠু বিচার চাই, আর অন্য কিছু না। কারণ যাতে একটা নিরাপদ অপরাধ লোক যাতে কোনো কারণবশত ফাঁসে না যায়, হয়তো কোনো মিডিয়া অথবা কোনো কারণবশত যাতে কোনো নির্দোষ লোক অপদস্থ না হয়, এতটুকুই দাবি।
আসলে খুবই নির্মম একটি ঘটনা। ছয় বছরের মালিহা এবং তিন বছরের আবদুল্লাহ নামে দুজন শিশু, তাদের ঘুমের যে ঘরে ঘুমায় সেই ঘরে তাদের বাসার মধ্যে তারা নির্মমভাবে নিহত হয়েছে। তাদের শরীরে একাধিক কোপের দাগ আছে, বটি দিয়ে তাদের কোপানো হয়েছে। এবং ওই বাসায় তখন তার মা উপস্থিত ছিল, অন্য ঘরে ঘুমন্ত অবস্থা, তিনি অসুস্থ, তিনি তার নিউরো সমস্যা আছে, এবারে ঘুমের ওষুধ খেয়ে উনি ঘুমায়। তিনি অন্য ঘরে ঘুমিয়েছিলেন, রুমের ফ্ল্যাটের দরজা খোলা ছিল। তার আরেকটি মেয়ে বাসার থেকে বের হয়ে তার পাশেই তার চাচার বাসা, দরজাটা খুলে তার চাচার বাসায় চলে যায়, যে কটা ফ্ল্যাটের দরজাটা খোলা ছিল আর কি। তো সেই সুযোগে মানে কেউ হয়তো বাচ্চা দুটোকে মানে হত্যা করেছে, এবং কে করেছে, কিভাবে হয়েছে সেটি আমরা এখনো সেই রহস্য উদ্ঘাটনের চেষ্টায় আছি। আমরা কিছু লোকজনকে, তার মা বাবা সহ অন্যান্য লোকজনকে জিজ্ঞাসাবাদের পর্যায়ে আছি।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
এ যেন অলৌকিক, কল্পনাকেও হার মানাবে যে ঘটনা। কারণ খালে পড়ে শিশু চেহরিশ নিখোঁজ হয় ফুপুর বাড়ির সামনে, কিন্তু মরদেহ পাওয়া যায় পাঁচ কিলোমিটার দূরে বাবার বাড়ির পাশে, তাও আবার খালের দশটি আঁকাবাঁকা বাঁক পেরিয়ে। সময়ও কম নয়। ঘটনাটিকে কি কোনোভাবেই স্বাভাবিক বলা যায় না? এমন অলৌকিক ও কাকতালীয় ঘটনা ঘটেছে বারআউলিয়ার পুণ্যভূমি বন্দরনগরী চট্টগ্রামে। ঘটনাটি অবাক করেছে সবাইকে। এতগুলো খালের সরু পথ মাড়িয়ে কিভাবে বাবার বাড়ির সামনে চাকতাই খালে ভেসে এলো চেহরিশের নিতর মরদেহ, সেই প্রশ্ন এখন চট্টগ্রামের মানুষের। একটি বাক্য সবার মুখে, আল্লাহর কুদরত ছাড়া কিছুই নয়। আল্লাহ যেন দেখিয়েছেন তার কেরামত।
ওখানে যেয়ে দেখতে পারি একটা এই বাচ্চার লাশ পড়ে রয়েছে। তখন আমি ভাবলাম যে ওটা পুতুল, দেখি যে না, আমার মনে মানতেছে না। তখন আমি ওখানে খালে নামছি নিচে, এতটুকু এতটুকু পানি নামার পরে দেখতেছি এটা বাচ্চার লাশ।
যে এলাকায় আমরা খুঁজেছি কালকে আমাদের এই যে হিজড়া খালে, সেটা এটা রাজাখালী খালে চলে এসছে, ওই যে ডাইভারশন খাল দিয়ে সেটা বেরিয়ে চলে এসছে।
অ্যাকচুয়ালি আমি যখন সকালে এদিকে আসতেছি দোকান খোলার জন্য, আমরা দুই তিনজন মিলে বাচ্চাটাকে দেখি। বাচ্চাটাকে দেখিয়ে আমি একজন লোককে বলি যে এটা উঠাই উঠাও, উঠাই এখানে রাখো, কাপড় জাফাই রাখো, অভিভাবক আসলে বা নিয়ে যাবে। তৎক্ষণাৎ ও ভয়ে উঠাই নাই।
বলছি শুক্রবার রাতে চট্টগ্রামের চকবাজারের কাপাসগোলায় হিজড়া খালের দুর্ঘটনায় নিখোঁজ ছয় মাসের শিশু সেহরিসের কথা, যে কোমলমতি শিশুর জন্য কেঁদেছেন সবাই। রাতে মা ও দাদি সহ রিকশায় করে ফুফুর বাড়িতে যাওয়ার পথে রিকশা উল্টে খালে পড়ে যায়, কিন্তু কিছুদূর ভেসে গিয়ে মা ও দাদি পাইপের সঙ্গে আটকে পড়ে। তবে প্রবল স্রোতে মায়ের কোল থেকে হারিয়ে যায় শিশুটি। যদিও ব্রিজের স্ল্যাব খুলে উদ্ধার করা হয় মা ও দাদিকে। ফায়ার সার্ভিস ও নৌবাহিনীর ডুবুরি দলও দীর্ঘ চোদ্দ ঘন্টা পর্যন্ত অভিযান চালিয়ে ব্যর্থ হয়েছে মরদেহ উদ্ধারে, কিন্তু সব প্রচেষ্টাকে ব্যর্থ করে বাবার।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন না, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ কপি শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, নিঃশেষ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।